আসসালামু আলাইকুম, RT Jobs Life YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। বরাবরের মতো নতুন আরও একটি সরকারি চাকরি সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের এই সার্কুলারটি প্রকাশ করেছে জেলা প্রশাসকের কার্যালয়। মূল ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করব এই সার্কুলারে আপনারা কিভাবে আবেদন করবেন এবং আবেদনটি শুরু হবে কবে, শেষ হবে কবে, সবকিছু বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। তাই সবার কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি না টেনে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি জেলা প্রশাসকের কার্যালয়ে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং খুব সহজে আবেদন করতে পারবেন। মূল ভিডিও শুরু করব, তার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন আর এখনো আমাদের RT Jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আজকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন যে কোনো সরকারি চাকরি সার্কুলার আপলোড দেওয়া হলে সরাসরি আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই, দেখে আসি জেলা প্রশাসকের কার্যালয়ে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারের বিস্তারিত। প্রথমে আমরা দেখব এই সার্কুলারে আবেদনকারী প্রার্থীর বয়স কত লাগবে। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারে আবেদনকারী প্রার্থীর বয়স অবশ্যই আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে। এই সার্কুলারে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটি হচ্ছে D C D I N A J P U R dot Teletalk dot com dot B D এই লিঙ্কের মাধ্যমে। আবেদনটি শুরু হবে আঠারো জুলাই দুই হাজার চব্বিশ সকাল দশটায় এবং আবেদনটি শেষ হবে ষোলোই আগস্ট দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলবে। অর্থাৎ এই আবেদনটি পুরো এক মাস জুড়ে চলমান থাকবে আর এই সময়সীমার মধ্যে আপনাদেরকে আবেদনটি করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারে অনলাইনে আবেদন করার পর অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদেরকে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে পেমেন্ট করে আবেদনটি সম্পন্ন করতে হবে। দুইটি এস এম এস এর মাধ্যমে আপনাদেরকে পেমেন্ট করতে হবে। আর এই সার্কুলারে মোট ছয়টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এখন আমরা এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই সার্কুলারে এক নাম্বার যে পদটি রয়েছে পদের নাম হচ্ছে ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী। এই পদে মোট পাঁচটি লোক নিয়োগ দেওয়া হবে। আর শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা লাগবে। তিন নম্বর হচ্ছে নাজির কাম ক্যাশিয়ার। এই পদে দুইটি লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা একই, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তিন নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদে ষোলোটি লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ।
কম্পিউটার ব্যবহারের দক্ষতা লাগবে। তারপরে হচ্ছে চার নাম্বার সার্টিফিকেট পেশকার, সার্টিফিকেট পেশকার এই পদে তিনটি লোক নিয়োগ দেওয়া হবে। এটা হচ্ছে ষোলোতম গ্রেড, শিক্ষাগত যোগ্যতা লাগবে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহারে দক্ষতা লাগবে। পাঁচ নাম্বার সার্টিফিকেট সহকারী, এই পদে চারটি লোক নিয়োগ দিবে, শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় বিভাগ বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারে দক্ষতা লাগবে। এবং সর্বশেষ যে পদটি রয়েছে ছয় নাম্বার মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, এই পদেও কিন্তু একটি লোক নিয়োগ দিবে, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমরা কথা বললাম এই সার্কুলারে কোন কোন পদে লোক নিয়োগ দেওয়া হবে এবং কতজন লোক নিয়োগ দেওয়া হবে এবং কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে। এখন আমরা দেখব এই সার্কুলারে আবেদন করতে গেলে কোন পদের জন্য কত টাকা খরচ হবে। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারে দুইটি এস এম এস এর মাধ্যমে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। আর প্রত্যেকটা পদের জন্য অবশ্যই আবেদন করার পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যেই দুইশত তেইশ টাকা পেমেন্ট করতে হবে। আবেদন করার পর যদি পেমেন্ট না করেন তাহলে কিন্তু আবেদন কোনোভাবে গ্রহণযোগ্য হবে না। আর এই আবেদন এই সার্কুলারটি প্রকাশ করেছে জেলা প্রশাসকের কার্যালয় দিনাজপুর। এই সার্কুলারে শুধুমাত্র দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দারাই আবেদন করতে পারবেন। আর এই সার্কুলার নারী পুরুষ উভয় প্রার্থী সকল পদেই কিন্তু আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল জেলা প্রশাসকের কার্যালয়ে যে দিনাজপুরে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারে বিস্তারিত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের RT Jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।